আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সমরাস্ত্র কারখানা BOF এর একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যেটি প্রকাশিত হয়েছে ১৬ ফেব্রুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ। আজকের এই ভিডিওতে এই সার্কুলারে আবেদনের শুরু তারিখ এবং কবে থেকে আবেদন শেষ হচ্ছে, এরপর পদের নাম, ওই পদে প্রতি মাসে বেতন স্কেল এবং সেই পদটিতে শূন্য পদের সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা, এসব বিষয় নিয়ে আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। তাই আপনি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন এবং আপনি যদি এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে ভিডিও নিচে দেখতে পাচ্ছেন একটা সাবস্ক্রাইবার বাটন, ওখানে ক্লিক করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। কারণ আমরা প্রতিনিয়ত এরকম জব রিলেটেড ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। আপনি যদি সেগুলো মিস না করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনি ভিডিওটাতে একটা লাইক দিবেন, ভালো একটা কমেন্ট করবেন এবং ভিডিওটা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। সো এখানে টোটালি ২০টি ক্যাটাগরিতে ২২০ জন জনবল নিয়োগ করে থাকবেন। সো এখানে প্রথম যে পদ, পদের নাম হচ্ছে অফিস সুপারিনটেন্ডেন্ট। এখানে বেতন হচ্ছে ১২,৫০০ থেকে ৩০,২৩০ টাকা পর্যন্ত এবং পদের সংখ্যা হচ্ছে ৩টি। এখানে বয়সসীমা হতে হবে ১৮ থেকে ৩২ বছর, তবে বিভাগীয় ক্ষেত্রে ৪০ বছর এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার পরিচালনায় বাস্তব অভিজ্ঞতা সহ ৩ বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। সো এরপর দ্বিতীয় নম্বর যে ক্যাটাগরি, সেটা হচ্ছে উপসহকারী কেমিস্ট, যার বেতন হচ্ছে ১২,৫০০ থেকে ৩০,২৩০ টাকা পর্যন্ত। এখানে পদের সংখ্যা হচ্ছে একটি। সো এখানে বয়স হতে হবে ১৮ থেকে ৩২ এবং বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে ৪০ বছর এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন সহ দ্বিতীয় বিভাগ বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এরপর হচ্ছে ৩ নম্বর সিনিয়র সহকারী। সো এখানে বেতন হচ্ছে ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা পর্যন্ত। এখানে পদের সংখ্যা হচ্ছে ২টি এবং এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে আপনার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা বোর্ড হতে দ্বিতীয় বিভাগের স্নাতক। এরপর কম্পিউটার ব্যবহারের দক্ষতা, যেখানে প্রতি শব্দ বাংলায় ২৫ এবং ইংরেজিতে ৩০ শব্দ টাইপিং স্পিড থাকতে হবে। এরপর হচ্ছে সুপারভাইজার, চতুর্থ নম্বর ক্যাটাগরি। তো এখানে পদের সংখ্যা হচ্ছে হলো ২টি। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগের স্নাতক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এরপর হচ্ছে সিনিয়র টেকনিশিয়ান, এখানে বেতন হচ্ছে ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা পর্যন্ত। এখানে পদের সংখ্যা হচ্ছে ৬টি। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে যে কোনো স্বীকৃত বোর্ড